দেশ পরিচালনায় যোগ্য ও অভিজ্ঞদের সাথে নিয়ে তারেক রহমান আগামীতে রাষ্ট্র পরিচালনা করবে বললেন নাটোরের দুলু। নাটোর থেকে আমাদের প্রতিনিধি জানিয়েছেন, বিএনপির কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বিগত আন্দোলন সংগ্রামে যারা অগ্রণী ভূমিকা পালন করেছে, দেশ পরিচালনার জন্য সকল রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে যোগ্য ও অভিজ্ঞদের সাথে নিয়ে তারেক রহমান আগামীতে রাষ্ট্র পরিচালনা করবেন। তিনি আরো বলেন, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় যদি ম্যান্ডেট দেয় তবে বিএনপি 250-এর উপরে সিট পাবে। তিনি আজ শুক্রবার বেলা 12টার দিকে আলাইপুর জেলা বিএনপির কার্যালয়ে সাবেক সফল তিনবারের প্রধানমন্ত্রী ও গণতন্ত্রের আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে নাটোর 2 আসনের বিএনপি মনোনীত প্রার্থীর পক্ষে গণ অধিকার পরিষদ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের একত্রতা ঘোষণা করেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় সহসভাপতি নূর হোসেন সুমন, জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহিন, যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান শাহিন, জেলা বিএনপির সদস্য রুহুল আমিন তালুকদার টগর, জেলা বিএনপির সদস্য শহীদুল ইসলাম বাচ্চু, জেলা বিএনপির সদস্য নাসিম উদ্দিন নাসিম, কাজী শাহ আলম, নাটোর জেলা যুব অধিকার পরিষদের সভাপতি ফরহাদ হোসেন, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন সোহাগ সহ বিএনপি ও যুব অধিকারের নেতৃবৃন্দ।
যে বিগত আন্দোলন সংগ্রামে যারা অগ্রণী ভূমিকা পালন করেছে, আমাদের নেতা তারেক রহমান সাহেব কিন্তু বারবার একটা কথা বলেছেন। উনি একটা কথা আজকে না, এই ফ্যাসিস্টের পতনের পরই শুধু নয়, উনি গত প্রায় 20-22 সাল থেকে উনি একটা কথা বারবার বলার চেষ্টা করেছেন, নির্বাচন হবে অবাধ নিরপেক্ষ, যে নির্বাচনের মাধ্যমে জনগণ যদি বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় সমর্থন দেয়, ম্যান্ডেট দেয়, জনগণ যদি বিএনপিকে ম্যান্ডেট দেয়, বিএনপি যদি 2/3 250-এর উপরও সিট যদি বিএনপিকে দেশের জনগণ নির্বাচিত করে, তারপরেও তারেক রহমান বলেছে উনি দেশ পরিচালনার জন্য সকল রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে, সকল রাজনৈতিক দল যাদের সংখ্যা যত কমই থাকুক না কেন, উনি বলেছেন এই দেশ পরিচালনায় যোগ্য, অভিজ্ঞ, জ্ঞানী তাদেরকে সঙ্গে নিয়ে উনি রাষ্ট্র পরিচালনা করবেন।